আলহামদুলিল্লাহ, নতুন বছরটা পরিবারের মানুষদেরকে নিয়েই শুরু করলাম। জীবনে আর তেমন কিছুই চাওয়া পাওয়ার নেই। জীবনে যা হারিয়েছি আর যা পেয়েছি সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর যারা আমাকে পছন্দ বা অপছন্দ করেন, দোয়া করি তাদেরও দুই হাজার ছাব্বিশ সালটা অনেক ভালো কাটুক।
নতুন
নতুন বছরের শুরুর দিনটায় ভাবলাম যে আমার নিজের হাতে কিছু একটা বানিয়ে খাওয়াবো।
সেটা
আমার এবং আমার পরিবারের সবার পছন্দের একটা খাবার চিকেন ফ্রাই।
স্পেশালি
স্পেশালি আমার ছোট বোন চিকেন ফ্রাই খেতে অনেক বেশি পছন্দ করে।
তাই
ভাবলাম আজকে আমি নিজে হাতে চিকেন ফ্রাই বানাবো।
এখানে
এখানে চিকেনগুলো ম্যারিনেট করার জন্য আদা রসুন বাটা থেকে শুরু করে sauce, chilli sauce, দেন স্বাদে ম্যাজিক মশলা দিয়ে তিরিশ মিনিটের জন্য মাংসগুলো রেস্টে রেখেছি।
সয়া ছিলাম
চিকেনগুলো কোট করার জন্য ময়দা, কর্নফ্লাওয়ার, ম্যাগি মশলা আর পরিমাণ মতো লবণ দিয়ে মিক্স করে নিলাম।
কিছুটা
তিরিশ মিনিট পর এখন চিকেনগুলো কোট করার পালা। প্রথমেই এখানে ময়দাটা ভালোভাবে গায়ে মাখানোর পর আবার পানিতে দিয়ে দেন আর একবার এভাবে করে কোট করে নেব।
মনে এরকম
করে দুইটা লেয়ার হলে অনেক বেশি ক্রিস্পি হয় আর খেতে অনেক ভালো লাগে।
যেহেতু
তো ময়দাতেও কিছুটা মশলা দেওয়া হয়েছে, তাই ওপরের অংশটা খেতেও বেশ ভালো লাগবে।
সব
সবগুলো পিস একে একে কোট করা হয়ে গেলে এখন আমি ডুবো তেলে ভেজে নেব।
যখন
যখন হালকা ভাজা হয়ে এসেছে তখন এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে।
ঘ্রাণ
শুনে বুঝে গিয়েছিলাম যে খেতে অনেক বেশি মজা হবে। এগুলো উঠিয়ে আমি আবার সেকেন্ড ব্যাচে সবগুলো ভেজে নিলাম।
সব
সবগুলো চিকেন থেকে আমি একটা পিস আলাদা রেখেছিলাম, এটা শুধু মশলা দিয়ে ভেজেছিলাম। ফাইনালি আমার সবগুলো চিকেন ফ্রাই ভাজা শেষ হলো। এরপর চিকেন ফ্রাইগুলোর উপরে আমি একটা স্পেশাল মশলা ছিটিয়ে দিচ্ছিলাম, আর এটা আমি একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, সেখান থেকে জিজ্ঞেস করেছিলাম আর তারা আমাকে সেই সিক্রেটটা বলেছিল।
দেন আর
এই মশলাটা উপরে ছিটিয়ে দেওয়ার পর টেস্ট আমার মনে হয় হাজার গুণে বেড়ে গিয়েছিল।
আর
চিকেন ফ্রাইটা অনেক বেশি মজা হয়েছিল, একদম রেস্টুরেন্টের মতো হয়েছিল।
আমি
আমি রেস্টুরেন্টে এমনও চিকেন ফ্রাই খেয়েছিলাম যেটা আমার হাতের বানানোর থেকে আরো বেশি জঘন্য ছিল।
যেটা
আমরা ফ্যামিলির সবাই মিলে অনেক এনজয় করে খেয়েছিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ আমাদের খুব সুন্দর একটা সময় কেটেছে। দোয়া করি যারা আমাকে অপছন্দ করেন বা আমাকে নিয়ে কটু কথা বলেন, আপনাদেরও এরকম সুন্দর সময় কাটুক।
দোয়া।
দোয়া করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।